মাশায়েখ এবং সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত অনেক ব্যক্তিবর্গ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকে এক সফল মেয়র ও মন্ত্রী, আমাদের এই অত্র এলাকার জনগণের দুঃখ দুর্দশায় যিনি পাশে থাকেন, আমাদের জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনতা জনাব মির্জা আব্বাস ইতিমধ্যে মাঠে এসে উপস্থিত হয়েছেন। বক্তব্য শুনে ওনার প্রতি একরকম ভালোবাসা তৈরি হয়েছে। উনি আমাদের দলকেও ছাড়েন না, আমাদের যেটি সত্য, যেটি বললে ইসলামের পক্ষে যায় এবং যেটি আসলেই করা উচিত, উনি অনেক ব্যাপারে বলেন। এবং উনি আবার আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধেও অনেক কথা বলেন। উনি বলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এবং রাষ্ট্রের মূলনীতি, ইসলামের উপর বিশ্বাস এবং আস্থা এটি সংযোজন করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করতে পারেন। আমরা বিশ্বাস করি, আমরা যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, আমাদের কাজে হচ্ছে জনগণকে, জনগণের উন্নয়ন করা। আবার আমরা যে কোনো ভুল ত্রুটি করলে যারা ইসলাম নিয়ে গবেষণা করেন, ইসলাম সম্পর্কে অভিজ্ঞ, তারা আমাদের সেই ভুল ত্রুটিগুলি ধরিয়ে দিবেন এবং আমরা যদি কোনো ভুল করি আমাদেরকে সঠিক পথ দেখাবেন। কিন্তু আমাদের একটি বক্তব্য, কেউ যাতে ইসলামকে ব্যবহার করে তার নিজস্ব দলীয় স্বার্থ যাতে স্বার্থ সিদ্ধি করতে না পারে, কেউ যাতে ইসলামকে ব্যবহার করে কোনো ভোট যুদ্ধ ইসলামের বিপক্ষে এবং ইসলামকে ভুল বুঝিয়ে তাদেরকে ভোট দিলে জান্নাতে যাবে এই ধরনের মুনাফিকি কথাবার্তা বলে মানুষকে যাতে বিভ্রান্ত না করতে পারে, সে ব্যাপারে আমাদেরকে সবাই সজাগ থাকতে হবে। আমরা মনে করি ইসলাম সমগ্র মানব জাতির উপরেই নাজিল হয়েছে, সুতরাং ইসলামকে কেউ কারো ব্যক্তির স্বার্থে না ব্যবহার করে সমাজ, দেশ এবং মানুষের জন্য এবং মানব জাতির জন্যই তারা ইসলামকে প্রতিষ্ঠিত করবে। প্রিয় প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সম্মানিত উপস্থিতি, আমাদের শ্রদ্ধাভাজন নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল মেয়র ও মন্ত্রী জনাব জননেতা জনাব মির্জা আব্বাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আজকের এই মাহফিলের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মেহমান, সম্মানিত অতিথি কথা বলবেন। আমি এখন আর আপনাদের ধৈর্য ঘটাবো না। আপনার সকলের কাছে আবারও ভালোবাসা, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।